Hello everyone, welcome to back my channel. আজকে আমরা আছি রাজশাহীতে। তো যেহেতু রাজশাহী ঘুরতে আসছি, রাজশাহী ইউনিভার্সিটিটা ঘুরে দেখা মিস করতে চাচ্ছি না, তাই আমরা rajshahi university visit করে দেখব। তো আমরা রাজশাহী ঢাকা হাইওয়েতে এখন, তো আমাদের সামনেই rajshahi university. তো আমরা হচ্ছে এখন রাজশাহী ইউনিভার্সিটিতে ঢুকবো। রাজশাহী ইউনিভার্সিটিটা অনেক প্রাচীন একটি বিশ্ববিদ্যালয়। আমাদের এখন আমরা রাজশাহী ইউনিভার্সিটির ভিতরে ঢুকলাম। রাজশাহী ইউনিভার্সিটি ঢুকতেই রাস্তার পাশে সবুজ ঘাস আর গাছ খুব সুন্দর দেখা যাচ্ছে। রাজশাহী ইউনিভার্সিটির এই সামনে দেখা যাচ্ছে একটি অ্যাডমিন বিল্ডিং, যেটি অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং। তো রাজশাহী ইউনিভার্সিটি উনিশশো তিপ্পান্ন সালে প্রতিষ্ঠিত হয়। এটি একটি পুরাতন বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের পুরাতন বিশ্ববিদ্যালয়ের মধ্যে এটি অন্যতম। ক্যাম্পাসটি রাজশাহীর প্রাণকেন্দ্রে অবস্থিত। রাজশাহীর প্রবেশ পথে এই ক্যাম্পাস। এই পুরা ক্যাম্পাসের এরিয়া হচ্ছে বিশ্ববিদ্যালয়ে বর্তমানে ফ্যাকাল্টি হচ্ছে বারোটি এবং উনষাটটি বিভাগ আছে। এখানে ইংরেজি এবং বাংলা উভয় ভাষায় শিক্ষাদান হয়। ক্যাম্পাসটা খুবই সুন্দর। আমরা ক্যাম্পাসের একাডেমিক বিল্ডিং ঘুরে এবার আমরা হল এরিয়ার দিকে যাচ্ছি। তো আমাদের সামনে একটা গাড়ি, তো আমরা এগিয়ে যাচ্ছি। সবুজ ঘাস এবং গাছ সবকিছু মিলিয়ে একদম সুন্দর একটা পরিবেশ। রাজশাহী ইউনিভার্সিটির পরিবেশ খুবই ভালো। তো আমরা মোটামুটি ক্যাম্পাসটা ঘুরে দেখলাম এবং এটা হল এরিয়া, সব দিকে অনেক বড় এরিয়া। আসলে এতটুকু এরিয়া বাইক ছাড়া ঘোরাটা এটা আসলে একটা টাফ। তারপর আমরা হচ্ছে ঘুরে দেখাচ্ছি। চলেন আমাদের সাথে, let's go.
Cities breathing, we come alive. Oh, the moment, don't let it slide. Chasing the night, chasing the
হ্যাঁ, এটা মনে হয় মন্দির, এখানে মন্দির আছে। তো এই ভার্সিটিতে খুবই ভালো যে একটা মসজিদ মন্দির সবই আছে। তো আমরা এখন অন্যদিকে যাচ্ছি। ক্যাম্পাসটা পুরাটাই ঘুরে দেখার ইচ্ছা। চলেন আমার সাথে ক্যাম্পাসটা ঘুরে দেখি।
সামনেই শহীদ মিনার ডান পাশে দেখা যাচ্ছে, আর একাডেমিক বিল্ডিং। এখানে ট্রান্সপোর্ট বিল্ডিংও আছে, যেখানে এখানে ট্রান্সপোর্ট ক্যাম্পাসের ট্রান্সপোর্ট গুলো রাখা হয়। হ্যাঁ, সামনে প্যারিস রোড। প্যারিস রোডটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির খুবই জনপ্রিয় একটি জায়গা। হ্যাঁ, তো এটাই এই যে সামনে সেটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং আর কি। তো বিল্ডিং গুলো দেখলেই বোঝা যায় এটা আসলে পুরাতন বিশ্ববিদ্যালয়। তারপর খুব সাজানো গোছানো বিশ্ববিদ্যালয়টা আমরা ঘুরে দেখতেছি। হ্যাঁ, এই যে এই রোডটাকে প্যারিস রোড বলে, দুই পাশে গাছ, খুবই সুন্দর। এখানে অনেকেই আসে, বাইরে থেকে এসে দেখার জন্য আসে। আর ক্যাম্পাসটা সুন্দর, সবাই বাইরে থেকে ঘোরার জন্য আসে। তো আমরাও আসছি এখানে, রাস্তা খুব সুন্দর, ভালো লাগছে। রাজশাহী ইউনিভার্সিটি ঘুরলাম। তো আপনারা যারা রাজশাহী ইউনিভার্সিটিতে আসেন নাই, সুযোগ পাইলে ঘুরে যান। আমি এর আগেও একবার আসছিলাম, তো তখন আসলে রিক্সায় ঘোরা হয়েছিল। তো এখন হচ্ছে আমি বাইক নিয়ে আসছিলাম রয়্যাল এনফিল্ডের সাথে। হ্যাঁ, রয়্যাল এনফিল্ডের সাথে আর রাইডটা একটু ভালোই লাগলো। কারণ হচ্ছে যে রয়্যাল এনফিল্ড আসলে লং ড্রাইভের জন্য। আমি এই এত লং ড্রাইভ চালানোর পরেও আমি হচ্ছে লং ড্রাইভ করে আসছি, তারপরেও এখানে ভালো লাগতেছে যে এই জায়গাটা খুব সুন্দর। তো রাজশাহী ঘুরে ঘুরে ভালোই লাগলো। আর হচ্ছে প্রচুর গাছ এবং খুবই ভালো রাজশাহী এবং পরিবেশটাও ভালো এবং শীতের সকাল সেই হিসেবেও ভালো লাগতেছে। তো আমি মোটামুটি রাইড করলাম, তো এবং রাজশাহী ঘুরে দেখলাম। ওভারঅল ভিউটা খুবই ভালো এবং সুন্দর। আমি তো এত সুন্দর ভার্সিটি, হ্যাঁ, আমার সবচেয়ে সুন্দর কথা মনে পড়ে গেল। হলো অনেকদিন পর এরকম ভার্সিটি লাইফ দেখলাম, অনেকে চা খাচ্ছে, গল্প করছে, আড্ডা দিচ্ছে। হ্যাঁ, সবকিছু মিলে সবকিছু মিলে ভালোই লাগলো। ক্যাম্পাসটা ঘুরলাম, খুবই ভালো লাগলো। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। Thank you.